আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি ঢাকার কেরানীগঞ্জের সারিঘাট কাশফুল স্পট। তো আমাদের যাত্রাটি শুরু হয়েছে ঢাকার জুরাইন থেকে। আমরা মাত্র দশ টাকা সিএনজি ভাড়া করে চলে যাচ্ছি হাসনাবাদ। সেখান থেকে রিক্সা অথবা অটোতে করে আমরা চলে যাব সারিঘাটে। তো আমাদের সাথে উপভোগ করুন আজকের এই শরৎকালের কাশফুল স্পট ভ্রমণ। হাসনাবাদ থেকে আপনারা অটোরিকশা অথবা সিএনজিতে করে চলে আসতে পারবেন সারিঘাট স্পটে। সিএনজিতে আসলে পার পার্সন ভাড়া পড়বে বিশ টাকা করে। এছাড়া চল্লিশ অথবা পঞ্চাশ টাকার মধ্যে আপনারা অটো রিজার্ভ করে চলে আসতে পারবেন এই স্পটে। হাসনাবাদ থেকে মাত্র পনেরো মিনিটের জার্নি শেষে আমরা চলে আসলাম সারিঘাট শ্রী কাশফুল স্পটে। ওখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, কাশফুল গার্ডেন রেস্টুরেন্ট নাম, এবং তারা একটি ঝুলন্ত ব্রিজের ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে আপনারা এই পার থেকে ওই পারে চলে যেতে পারবেন। এবং রেস্টুরেন্টের ঠিক পিছনে রয়েছে সেই কাশফুল স্পট। এছাড়াও এখানে একটি লেক রয়েছে, যেখানে আপনারা নৌকা ভাড়া করে পুরো লেকটা ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। নৌকাতে করে ঘুরে ঘুরে উপভোগ করতে পারেন এই সারিঘাট কাশফুল স্পট। আমি এখন রেস্টুরেন্টের ঠিক গেটে দাঁড়িয়ে আছি। এখান থেকে এই লেকের ভিউটা দেখতে বেশ অসাধারণ লাগছে। সেই সাথে রাঙামাটি অথবা বান্দরবানের সেই ঝুলন্ত ব্রিজের ফিল নিচ্ছি। অনেকেই ভয় পাচ্ছে এখান দিয়ে আসতে, কারণ যখনই আসে তখনই ব্রিজটা বেশ লড়ে। সেই সাথে একসাথে এতগুলো নৌকা একসাথে লেকে বিচরণ দেখে বেশ ভালোই লাগছে আমাদের কাছে। তো চলুন এবার মেইন স্পটে যাওয়া যাক। রাজীব, আজকে সারিঘাট এসে তোমার কেমন লাগতেছে?
কোনো অনুভূতি নেই ভাই, বউ নাই, গার্লফ্রেন্ড নাই, একা এসেছি, হাওয়া লাগছে ঠান্ডা।
সো ভিউয়ার্স, বন্ধুর অনুভূতি শুনতে শুনতে আমরা কাশবনের সেই গহীন থেকে ঘুরে আসলাম। এখন আমাদের ফেরার পালা। তো এইখানটাতে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু রাইডের ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে ঘোড়া নিয়ে ঘুরতে পারবেন। তাছাড়াও নৌকা রয়েছে, তার পাশেই নাগরদোলা রয়েছে। আজকে যেহেতু শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে প্রচুর পরিমাণে মানুষের সমাগম। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই চেষ্টা করবেন এই ছুটির দিনগুলো ব্যতীত আসতে, তাহলে জায়গাটা বেশ এনজয় করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, চেষ্টা করবেন সন্ধ্যার আগে এখান থেকে বের হতে, কারণ সন্ধ্যার পরে এই জায়গাগুলো নিরাপদ না। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে সিন্ডিকেট রয়েছে। আপনারা যখনই হাসনাবাদের দিকে ব্যাক করবেন সন্ধ্যার পরে দেখবেন যে তারা ভাড়া নিয়ে একটা বড় ধরনের সিন্ডিকেট হয়।
এজন্য সন্ধ্যার আগে আগে আপনারা চেষ্টা করবেন যে শহরের দিকে চলে যাওয়ার। তো এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।